বন্ধুরা, আজ আপনাদেরকে খুবই মজাদার একটা চাটনি করে দেখাবো খুবই সহজে। রেস্টুরেন্টে এই চাটনিটা আমরা বিভিন্ন বিরিয়ানি আইটেম, খিচুড়ি আইটেম, বিভিন্ন সালাদ আইটেমে এই চাটনিটা আমরা ব্যবহার করে থাকি। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে সরিষার তেল দিয়ে দিলাম 250 গ্রামের মতো। এখন বড় সাইজের দুইটা রসুন কিমা করে দিয়ে দিলাম। আমার এখানে 1 কেজি তেঁতুলের পরিমাণ আমি চাটনিটা তৈরি করব। তো এখন অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আস্তা পাঁচফোড়ন। তারপরে গুঁড়া পাঁচফোড়নও দিব আর একটু পরে। এখন দিয়ে দিলাম এলাচ, প্রায় 7-8টা এলাচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 2-3টা তেজপাতা। এখন দিয়ে দিব দারচিনি। তারপরে রসুনটা হালকা করে ফ্রাই করে নিব, মানে রসুনটা একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি তেঁতুলটা দিয়ে দিব। আর এই তেঁতুলটা প্রায় 1 থেকে 2 ঘন্টা পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে কষলায় নিতে হবে। কষলানোর পরে তেঁতুলটা একেবারে মাখা মাখা হয়ে যাবে। অল্প একটু পানি দিয়ে ভালো করে কষলায় নেবেন ফার্স্টে। তারপরে আমি তেঁতুলটা বলক নিয়ে আসলাম। বলক আসার পরে আপনারা গুড় দিয়ে দিবেন অথবা চিনিও ব্যবহার করতে পারেন। আমার এখানে 1 কেজি তেঁতুল, 1 কেজি গুড় আমি ব্যবহার করেছি। তারপরে এখানে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটা আগেই হালকা একটু ভাজা দিয়ে গুঁড়া করে নিয়েছি। আমার এখানে প্রায় 2 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব শুকনা মরিচ। আর শুকনা মরিচ প্রায় 3 থেকে 4 চামচের মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম, প্রায় 1 চামচের মতো। আমাদের এই তেঁতুলটা খুবই খুবই জনপ্রিয়। আমরা অনেক সময় কাচ্চির সাথে দিয়ে থাকি, হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে দিয়ে থাকি, তারপরে খিচুড়ির সাথে দিয়ে থাকি, তারপরে বিভিন্ন সালাদে এই চাটনিটা আমরা ব্যবহার করে থাকি রেস্টুরেন্টে। আপনারা এই চাটনিটা খুবই সহজে বাসায় তৈরি করতে পারেন। আর একবার তৈরি করলে অনেক দিন রেখে রেখে কিন্তু খেতে পারবেন এই চাটনিটা। এখন আমি ভিনিগার দিয়ে দিলাম। আর ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত এই চাটনিটা ভালো থাকবে। এই হিসাবে আমরা ভিনিগারটা ব্যবহার করেছি। আপনিও চাইলে এই ভিনিগারটা দিতে পারেন। আর এই চাটনিটা আপনারা যখন খুশি তখনই যে কোনো আইটেমের সাথে খেতে পারেন। বিভিন্ন ভর্তা তৈরিতে গেলেও এই চাটনিটা আপনারা দিয়ে খেতে পারেন। রেস্টুরেন্টে খুবই সহজে এই চাটনিটা আমরা করে থাকি। এখন থেকে আপনারাও বাসায় খুবই সহজে এই চাটনিটা করে খেতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Kitchen Bhai, please সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পেজটা ভালো লাগলে ফলো করে দিবেন।